News Adda টোয়েন্টিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি শফিক ইসলাম। আজকে আমরা উপস্থিত হয়েছি মুর্শিদাবাদের সামশেরগঞ্জের মাটিতে। অর্থাৎ সামশেরগঞ্জের মাটিতে যেখানে উপস্থিত, অনেকে হয়তো আপনারা চিনতে পারছেন দেখে সেই জায়গাটা, যে জায়গাটাকে বহু মানুষের এই জায়গাটার নামকরণ করে রেখেছে দ্বিতীয় ইডেন গার্ডেন। অর্থাৎ দর্শকের দিক দিয়ে এই ক্রিকেট জগতে বহু বড় বড় স্টেডিয়ামকে হার মানাবে বললেই চলে। বলাই বাহুল্য যে সামশেরগঞ্জ কাপের যে মানুষ, যে প্রেমী কতটা, তা দর্শককে দেখলেই বোঝা যায়। কিন্তু যে মাঠে আমি দাঁড়িয়ে রয়েছি, এই মাঠের বিষয়ে আপনাদেরকে সংক্ষিপ্তভাবেও বললেও আমি কিন্তু কিছুটা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। যে মাঠে আমি দাঁড়িয়ে রয়েছি সামশেরগঞ্জের মাটিতে, অর্থাৎ পুঁটিমারি ব্রিজের নিচে, সেই মাঠ কিন্তু একসময় একেবারে জঙ্গলে এবং লতাপাতা, ঘাস, ঝোপ ঝাড়ে কিন্তু ভরপুর ছিল। সেই সেই সামশেরগঞ্জের মাঠ কিন্তু আজকে তার দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। সেই ঝোপঝাড় কিন্তু আজ আর নেই, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। সংস্কারের অভাব ছিল, সংস্কার সংস্কারকরণ করেন এখানকার স্থানীয় বিধায়ক আমিরুল ইসলামের উদ্যোগেই এই সংস্কারের কাজ শুরু করেন এবং শুরু করা পরিশেষে দেখতে পাচ্ছেন কিভাবে সুন্দরভাবে তা গড়ে উঠেছে। আপনাকে বলি, এই মাঠের পশ্চিম প্রান্তে রয়েছে গঙ্গা থেকে প্রবাহিত যে ফিডার ক্যানেল, হুগলি নদীর হুগলি নদী বন্দরকে বাঁচানোর জন্য যে ফিডার ক্যানেল এই পশ্চিম প্রান্তে রয়েছে, মনোরম এক দৃশ্য। সেখানে গড়ে উঠেছে সংহতি ইকো পার্ক। সেখানে মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে সেখানে মানুষ কিন্তু সেখানে মানুষ কিন্তু সেখানে ঘোরার জন্য একটা পর্যটক কেন্দ্র হিসাবে বলা যেতে পারে, সেটা কিন্তু ওখানে স্থাপন হয়েছে। রয়েছে পাশাপাশি এখানে ছিল না কোনো সংহতি মঞ্চ বলে বা কোনো কিছু ছিল না, দেখতে পাচ্ছেন সেই চিত্র সংহতি মঞ্চ। এই সংহতি মঞ্চ কিন্তু তৈরি করেছেন। দেখতে পাচ্ছেন সেই খেলার দৃশ্য। এখানে কিন্তু আপনার বড় বড় ক্রিকেটার রয়েছে, কোনো টেনিস বল নয়, একেবারে ডিউজ বলে খেলা হয়। যে আন্তর্জাতিক মানের যে খেলা, সেই খেলা কিন্তু আপনার হয় ডিউজ বলের খেলা। সেই খেলা আপনাদের এই সামশেরগঞ্জ সামশেরগঞ্জের মাটিতে সেই খেলা কিন্তু আপনি পাচ্ছেন। এখানে দূর দূরান্ত থেকে বহু মানুষ, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, ভাগলপুর ইত্যাদি জায়গা থেকে এখানে মানুষ, সেই খেলা প্রেমীরা, ক্রিকেট প্রেমীরা ক্রিকেট দেখতে আসেন। এবং পাশাপাশি বড় বড় খেলোয়াড়রাও এখানে কিন্তু এই মাঠেই, এই যেই মাঠে আমি দাঁড়িয়ে আছি সামশেরগঞ্জের মাঠে, সংহতি মঞ্চর মাঠ যে, সেই মাঠে কিন্তু বড় বড় খেলোয়াড়রাও কিন্তু এই মাঠে কিন্তু আসেন। এই যে আমি দেখাচ্ছি সেই মাঠ, সেই মাঠের যে পিচ, সেই পিচ রয়েছে, সেই পিচও সুন্দরভাবে একেবারে তৈরি করে রেখেছেন। সেই পিচের মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু মোহাম্মদ সামি, যে মোহাম্মদ সামিকে আমরা সবচাইতে ভারতের বিধ্বংসী বোলার হিসাবে দেখি, সেই মোহাম্মদ সামির ভাইও কিন্তু এই মাঠেই খেলতে এসেছেন, এই মাঠেই কিন্তু খেলতে এসেছেন। বড় বড় রঞ্জিতে যারা মহেন্দ্র সিং ধোনির সাথে যারা খেলেছেন তারাও কিন্তু এই মাঠে কিন্তু খেলায় অংশগ্রহণ করেছেন এবং তাদের খেলা হয়। দূর দূরান্ত থেকে, পাঞ্জাব থেকে, হরিয়ানা থেকে, বহু জায়গা থেকে এখানে এই সামশেরগঞ্জের একটা গ্রামীণ এলাকা, সেই এলাকাতেই সেই মাটিতেই কিন্তু বহু ক্রিকেটার কিন্তু এখানে খেলতে আসে। সেই খেলার চিত্র আপনাদেরকে আর কয়েকটা দিন বাদেই আপনারা দেখতে পাবেন এবং এই মাঠের সম্বন্ধে আরও বিস্তারিত আপনারাকে আমরা জানাবো।